দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার হাট আজ ১৫ সেপ্টেম্বর ২০২৫। আর এই যে দর্শক ক্যামেরার সামনে দেখছেন সুন্দর সুন্দর কিন্তু আমরা শাহিওয়াল জাতের বাচ্চাকে একটু তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বাজার কেনা আছে। সব সেরা মানে কিন্তু একটা কালেকশন আছে দর্শক আজকের বাজারে। ভাইয়ের এটা বয়স কেমন?
35।
৮ দাঁত। দুধ কেমন আছে ভাইয়া এটার?
500 কেজি করে হবে।
৫-৬ লিটার শাহিওয়াল দুধের। তলা তো বেশ ভালো, দুধ বাচ্চা ভালো দর্শক।
গলা ভালো আছে, গরুর দুধ আছে।
এই যে ষাঁড় বাচ্চার কালেকশন। চাওয়া দাম কেমন আজকে এটা?
চা দাম 35 আছে,
১৩৫ চাইলেন। আর লাস্ট টাইম পর্যন্ত দেখলেন কত পর্যন্ত দাম দিচ্ছে?
20 পর্যন্ত হয়।
২০ পর্যন্ত কাস্টমার, ১২০ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। টার্গেট কেমন করছিলেন বেচা কেনার?
30,000 ভাঙ গেলে দিন।
একটু ভাঙে, একটু ভাঙে দর্শক এই গরুটি। লাস্ট টাইমে শুধু কেনাকাটা হবে দর্শক, দাবা দেবী চলছে। বকনা বাচ্চার কালেকশন দর্শক। এই যে হয়ে গেল, মানে ভাই কত?
1,04,000 কমে দিবে না, আমি 3,500 করে দিলাম। 3,000 কইছে, 3,500 করে দিলাম।
৩,৫০০, মাঝামাঝি করে দিলেন। বকনা বাচ্চা ছিল এই যে একটা দর্শক, এটাও বকনা বাচ্চা কালেকশন। ষাঁড়গুলি কিন্তু অলরেডি শেষ। আমরা কাদাপানির হাট ছিল শেষের দিকে ভিডিওর কিন্তু একবারে হাটের শেষ সময়। বাইরেটা বয়স কেমন?
5টা হচ্ছে ভাই। 5 দাঁত।
৫ দাঁত। তলায় কি দুধ সব খাইছেন না তলায় অবস্থা?
2-3 কেজি আছে।
তলায় কিন্তু বাড়ি কিন্তু দুধ নেই দাদা, বকনা বাচ্চা। কত চাই এটা?
1,10,000 চাই, 90 একটু 2,000 কম বলেছে।
আর বললেন কত শেষে? ৯০, ২,০০০ কম বকনা বাচ্চা। বাইরেটার দাম কেমন দিয়েছে সর্বোচ্চ আজকের বাজারে?
90, 92, 95 পর্যন্ত পাই ভাই। দুধ ফেলে দিছে বাচ্চা।
৯৫। বাচ্চা তো দুধ খাওয়াইছেন নয়, তলা তো দুধ নাই দর্শক। তলা কিন্তু ফ্রি মাইন্ডের একবারে। অন্যান্য গরু যেমন আটকা থাকে, এটা কিন্তু আটকানো নাই। এই যে একটা
এটা বয়স কি?
৪ দাঁত বয়সের গাভী,
কত?
ষাঁড় বাচ্চা,
চারটা।
৪ দাঁত বয়সের গাভী দর্শক,
দুধ চারটা, চারটা, চারটা।
ষাঁড় বাচ্চা।
কত বললেন শেষে এটা?
95 বললাম।
95 দাম দিয়েছে। চাইছে কত?
115 চাই, 10 চাই।
115 চেয়ে 110, 95। আর এই পাশে কিন্তু একটা অনেক আমাদের মারামারি হচ্ছে দর্শক, ক্রস ফ্রিজিয়ান।
কোনো লাভ নাই, জাকি দাও কোনো লাভ নাই, খালি হিজি করো আর মন কালাকালি।
গন্ডগোল হচ্ছে,
বয়স কয় দাঁত? বয়স কয় দাঁত?
বকনা বাচ্চা কিন্তু দর্শক। এই যে
5-6 লিটার দুধ।
6 লিটার দুধ হয় শাহিওয়ালের,
ওই বলতিছে আমরা 4 লিটার ধরে নিছি।
4 লিটার ধরে নিলেও আসবে না। শাহিওয়ালের একটু দুধ কম আসে দর্শক, বাচ্চাকে বাসায় খাওয়ার সুযোগটা আছে, বিক্রি করার সুযোগ নেই। কত চাই সালাম ভাই? অনেক ভাই
35 চাই,
35 চাইছে। আর বলছেন আপনি
5,000,
5, 1 লাখ 5, 35। লাস্ট টাইমে এত দাম বেশি যাচ্ছে
দাম বেশি আছে আজকে, যে বেচা কিনা ভালো গরু কিনছে ভালো,
দর্শক। আজকে কিন্তু বেচা কেনার চরম হারে হয়েছে, যার ফলে যে কয়েকটা গাভী আছে দাম কিন্তু এখনও ছাড়তে যাচ্ছে না, অর্থাৎ ক্রেতা কিন্তু গাভীগুলির এখনও আছে দর্শক,
ক্রেতা বেশি।
ক্রেতা বেশি। এটা কিন্তু 105 পর্যন্ত দাম দিয়েছে,
20,000 চাই একবার।
120। আর ভাইরা কিছু কিনছে দর্শকের পাশে। বড় ভাই ভালো আছেন? কত গেছিলেন ভাই?
হ্যাঁ, দুটা কিনছি,
একটাই কিনলেন? কোন দুইটা? তিনটা সব নিয়ে যাচ্ছেন। এটা কত কিনে আপনাদের?
তিনটা কিনছি।
এটা কত কিনলেন?
এটা হলো 61,
61,000। বকনা বাচ্চা তাই না?
এটা হলো 62, 100, আর একটা 61,
এটাও 61। ওই পাশেরটা আছে,
এটা হলো এই যে 58।
এটি 58। এটা বাচ্চা কি ওই পাশে না? 58। এইগুলো মানে ভালো হয়েছে অনেক। ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক, 58। তলা কিন্তু বেশ ভালো গাভীটা, দুধ আছে মাত্র 58। ভালো হয়েছে এই গরুটা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আর এই পাশে এটা দর্শক 60, 60 কিন্তু বললো। এটার সঙ্গে বাচ্চা কিন্তু এই যেটি হবে বকনা বাচ্চা কালেকশন। এগুলো কিন্তু দেশাল কালেকশন সব। এই যে একটা দেশাল কিন্তু এই পাশে দিল না। বড় ভাই কত কিনলেন এটা? ছোট ভাই কত কিনলা? দর্শক এই যে হাট সারাগুলি কিন্তু এই পাশে দেশাল কালেকশন, কিন্তু বাচ্চা দেখার মতো একটা।
25 চাই।
বাচ্চার দামই তো 125।
হ্যাঁ, একবারে 15 দাম।
দর্শক, বাচ্চার দামই 125 আছে, 60 প্লাস কিন্তু বেচা কেনা আছে বাচ্চায়।
8,000 বলেছি।
108। বাচ্চা গাভি কিন্তু দেশাল, কিন্তু বাচ্চা সাইকেলের একবারে সেরা মানের পাচ্ছেন দর্শক আছে।
সেই পার্সেন্টের বাচ্চা, 100%।
হ্যাঁ, সেই পার্সেন্ট 100%।
বাচ্চা ভালো, সেই বাচ্চা।
গাভি 8 দাঁত, এই গাভি থেকে এই বাচ্চা হয়েছে, এটা তো অবিশ্বাস্য একবার। ভালো মানের খামারি দর্শক, সিমেন্ট ভালো দিয়েছে।
নজর ভালো দাম চাইলে ফির মাথা নষ্ট হয়, তার কারণ যদি ভালো পড়ে আর যদি মায়ের দুধ থাকে।
দর্শক, এই যে দেশাল গাভি থেকে একটা কিন্তু সুযোগ আছে, যারা মোটামুটি ভালো খামারি এই সুযোগটা কিন্তু কাজে লাগায়। এই যে কত সুন্দর একটা সিমেন্ট দিয়েছে, অথচ গাভি কিন্তু একবারে 8 দাঁত বয়স, মোটামুটি একটা ফ্রেম আছে গাভিটার। সুন্দর একটা কিন্তু বাচ্চা নিয়েছে, চাইছে কিন্তু 125। বাচ্চা কিন্তু 60,000 বেচা কিনা আছে দর্শক, 60 একটু প্লাস মাইনাস 2-1 হাজার। মালিক ভাই কত দাম লাগায়নি শেষ?
1 লাখ 8 বলেছে, 15-র কমে দেয় না, একদম বলে দিছে।
8 আর একদম 15, শেষ দাম 15 হলে হবে, না হলে হবে না দর্শক। এই বাচ্চা গাভি সেরা মানের কালেকশন।
মিলে পাবো 10টা করতে এনে বাচ্চা নিয়ে এসে।
তাহলে যোগাযোগ করে তো আসতে পারে মানিক ভাই, কিনলেন তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য, এরকম সহযোগিতা মোটামুটি বরাবর সবার জন্যই থাকবে।
জি ইনশাল্লাহ। জি জি দিব। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু শেষ দিয়ে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। দর্শক, এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।